বন্ধুরা, আজ আমি এমন এক ঘটনার কথা বলবো যা শুনে আপনাদের ভয়ে গা ছমছম করবে। শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কতটা রহস্যময় এই ঘটনা। শহরের প্রান্তে ছিল একটি প্রাচীন বাড়ি। বাড়িটি অনেক পুরনো এবং ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করছিল। বাড়িটির চারপাশে ঘন জঙ্গল, যা সবসময় একটা গা ছমছমে পরিবেশ সৃষ্টি করত। রাতের বাড়িটির সামনের গেটের ফাঁক দিয়ে একদল তরুণ প্রবেশ করলো। তাদের মধ্যে নেতৃত্বে ছিল আরমান, একজন দুঃসাহসী যুবক। তার সাথে ছিল রিয়া, কৌশিক এবং মিতুল। বাড়ির ভিতরে ঢুকতেই তারা অনুভব করলো এক অদ্ভুত শীতল বাতাস, যা তাদের শরীরের লোমকূপ দাঁড় করে দিল। অন্ধকারের বাড়িটি আরও ভৌতিক দেখাচ্ছিল। কাঁচা পাথরের সিঁড়িগুলো দিয়ে ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলো। প্রত্যেকের হৃৎপিণ্ড দ্রুত গতিতে ধুকপুক করতে লাগলো। বাড়িটির মধ্যে প্রবেশ করতেই একটি বৃহৎ এবং শূন্য হলরুম তাদের স্বাগত জানালো। রুমের চারপাশে অনেক পুরনো ছবি এবং দেওয়ালগুলি ছিল, যা কালের সাথে ম্লান হয়ে গেছিল। আরমান বাড়ির চৌকাঠে পা রেখেই অনুভব করলো যেন কেউ তার কাঁধে হাত রেখেছে। সে পেছনে ফিরে দেখলো, কিন্তু কাউকে দেখতে পেল না। তার মুখ শুকিয়ে গেল, কিন্তু সে সাহস করে তার বন্ধুদের দিকে ফিরে হাসল। চল ভিতরে দেখি কি আছে, সে বলল। তারা যখন বাড়ির ভেতরে হাঁটছিল তখন মিতুল একটি পুরনো আলমারির পেছনে একটি পুরনো ডায়েরি দেখতে পেল। ডায়েরিটি ছিল প্রায় 100 বছরের পুরনো। তারা ডায়েরিটা খুলে দেখল, সেখানে লেখা আছে বাড়ির প্রথম মালিক জনাব নন্দলাল সেনের জীবন কাহিনী এবং তার স্ত্রী কুসুমলতার রহস্যময় মৃত্যু ঘটনা। ডায়েরির পাতাগুলো হলুদ হয়ে গেছিল এবং কালি ম্লান হয়ে গেছিল, কিন্তু তারা কিছুটা পড়তে সক্ষম হলো। নন্দলাল সেন লিখেছেন যে বাড়িটির কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করছিল। কুসুমলতা কিছু অদ্ভুত আওয়াজ শুনতেন এবং রাতের বেলা তিনি বাড়ির চারপাশে অদ্ভুত ছায়া দেখতে পেতেন। তিনি মনে করতেন বাড়িতে একটা অভিশপ্ত আত্মা আছে যা তার শান্তি নষ্ট করছে। রিয়া ডায়েরিটির একটি পৃষ্ঠা উল্টে দেখল এবং দেখল যে সেখানে একটি প্রাচীন লকেটের ছবি আঁকা আছে। লকেটটি দেখতে অদ্ভুত এবং রহস্যময় ছিল। তারা ধারণা করল যে লকেটটির সঙ্গে এই বাড়ির রহস্য কোনো সম্পর্ক আছে। ডায়েরিটির পাতা উল্টাতে উল্টাতে তারা দেখতে পেল কিছু অদ্ভুত চিত্র এবং অচেনা ভাষায় লেখা। রিয়া এক সময় ডায়েরির একটা পাতা ছিঁড়ে ফেলল এবং হঠাৎই বাড়ির ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেল। আওয়াজটি ছিল যেন কোনো এক প্রাচীন সঙ্গীতের মতো, যা তাদের মনকে হতবাক করে দিল।
কৌশিক সাহস করে আওয়াজের দিকে এগিয়ে গেল। সে একটি পুরনো রেডিও দেখতে পেল যা অদ্ভুত শব্দ করছে। রেডিওটি বন্ধ করতে গিয়ে সে অনুভব করল যে কেউ তার হাত ধরে টানছে। সে দ্রুত হাত ছাড়িয়ে নিল, পেছনে সরে এলো এবং রেডিওটি হঠাৎ বন্ধ হয়ে গেল। তারা বুঝতে পারল যে বাড়ির ভিতরে কিছু একটা আছে যা তাদের জন্য বিপদ নিয়ে আসতে পারে। বাড়ির বিভিন্ন স্থানে ঘুরতে ঘুরতে তারা একসময় একটি বন্ধ ঘরের সামনে এসে দাঁড়ালো। ঘরটির দরজা বড় বড় তালা লাগানো ছিল। আরমান সাহস করে তালা ভেঙে দরজাটি খুলল। ঘরের ভিতরে ঢুকতেই তারা দেখতে পেল এক বিশাল কায় কাফিন। কাফিনের ঢাকা খুলতেই তারা দেখতে পেল এক অদ্ভুত মূর্তি, যা দেখতে ছিল খুবই ভয়ঙ্কর। হঠাৎই ঘরের ভিতরের বাতিগুলো নিভে গেল এবং তারা অন্ধকারে হারিয়ে গেল। অন্ধকারের মধ্যে থেকে এক মৃদুল হাসি শব্দ ভেসে আসলো, যা তাদের হাড় পর্যন্ত কাঁপিয়ে দিল। তারা বুঝতে পারল যে এই মূর্তিটি কোনো সাধারণ মূর্তি নয়, এটি একটি অভিশপ্ত আত্মার কারাগার। তারা চেষ্টা করলো বাড়ি থেকে বের হয়ে আসার, কিন্তু দেখতে পেল যে দরজা এবং জানলাগুলো সব বন্ধ হয়ে গেছে। বাড়ির ভেতরে তারা আটকে পড়ে গেছে। আরমান এবং তার বন্ধুরা একত্র হয়ে একটা পরিকল্পনা করলো। তারা মূর্তিটিকে আবার কফিনবন্দি করে দেওয়ার জন্য বিভিন্ন প্রাচীন মন্ত্র এবং লকেটের ব্যবহার করার চেষ্টা করলো। তারা এক সময় সফল হলো, মূর্তিটিকে আবার কফিন বন্ধ করতে পারলো। কিন্তু তাদের একজন বন্ধু কৌশিক অভিশপ্ত মূর্তির প্রতিশোধের শিকার হলো। অবশেষে তারা বাড়ি থেকে বের হয়ে এলো এবং প্রতিজ্ঞা করলো যে তারা আর কখনো এই বাড়ির সামনে আসবে না। তারা শহরে ফিরে গেল, তাদের জীবনে পুনরায় স্বাভাবিকতা নিয়ে আসার চেষ্টা করলো। কিন্তু বাড়িটি আরও অপেক্ষায় রইল তার পরবর্তী শিকারের জন্য, কারণ অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকা অভিশপ্ত আত্মা কখনো শান্তি হয় না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন একটা গল্পের সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।